প্রথমে আমার একটা কোয়েশ্চেন আপু, সেটা হচ্ছে এই যে আমি প্রথমে বললাম যে আমরা অনেক বেশি কাস্টমার অবসেসড, মানে এটাকে ধরেই হচ্ছে আমরা আমাদের পুরো সার্ভিসটাকে কেটার করি বা প্রসেসটাকে আমরা রান করি। সো আমাদের প্রথম যে সব থেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের কাস্টমার, যেভাবেই হোক না কেন।
জি,
কিন্তু প্রায় আমরা আমাদের কাস্টমারদের থেকে একটা প্রশ্ন পেয়ে থাকি, ইভেন আমিও এই প্রশ্নটা করতে চাই যে because আমিও কিন্তু shajgoj-এর একজন কাস্টমার।
রাইট।
সো এটাকে যদি আমরা কোর হিসেবে ধরে থাকি তাহলে আমাদের এত পলিসি বা এত রুলস কেন?
আচ্ছা, এটা কিন্তু আমরা কাস্টমারদের থেকেও আসলে পেয়ে থাকি খুবই যে এত কেন প্রসেস ফলো করতে হচ্ছে, কেন এভাবে করে করতে হবে, বা কোনো ধরনের যখন ফিডব্যাক আসে যে একটা প্রোডাক্ট রিটার্ন বলো বা একটা কোনো কমপ্লেন যখন রেজ করে, সো পলিসিসগুলো আসলে ডিজাইন করা হয় দুটো জিনিস মাথায় রেখে।
হ্যাঁ, রাইট। হুম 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 হুম
ফার্স্ট অফ অল হচ্ছে কি, গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু কিছু রুলস থাকে, লাইক আমাদের পেইড অর্ডারের ক্ষেত্রে আমরা আসলে কীভাবে করে কত দিনের মধ্যে অর্ডারটাকে আমরা কাস্টমার কাছে পৌঁছাতে পারবো, কীভাবে করে প্রসেস করব।
আচ্ছা। হুম হুম ওকে।
আবার কিছু আছে ক্যাশ অন ডেলিভারি অর্ডার যেটা আছে, সেটার জন্য গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু রুলস থেকে থাকে, আমাদের টাইমলাইন কতটুকু হবে, কতটুকু প্রমিস করতে পারবো।
আচ্ছা।
এবং আরেকটা হচ্ছে কাস্টমার প্রোডাক্ট পাওয়ার পরে যখন কোনো ধরনের কনফিউশন বলো বা যদি কোনো ধরনের তারা যদি কোনো চ্যালেঞ্জেসের মুখোমুখি হয়, তারপরে তাহলে আমরা সমাজ মানে আমাদেরকে যখন সমস্যাটার কথা জানাবে, সেখান থেকে আমরা সমাধানের পথে যেতে কতটুকু সময় নিতে পারি, এই ধরনেরও কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে একদম স্পষ্ট গাইডলাইন্স এবং টাইমলাইন্স আছে।
হুম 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 হুম
So this is first and foremost মানে রিকোয়ারমেন্ট যে আমি যদি একটা কমপ্লায়েন্ট কোম্পানি থাকতে চাই, তাহলে কিন্তু আমি আসলে গভর্নমেন্টের এই রুলসগুলোকে ফলো করতে হবে এবং এটাকে আমাকে ইনকর্পোরেট করতে হবে আমার পলিসির মধ্যে।
right. হুম হুম
This is one thing.
okay.
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে পলিসিগুলো আসলে ডিজাইন করা হয় টু মেক থিংস ইজিয়ার।
হুম
এখন সবার কথা যদি চিন্তা করি, কারোর হচ্ছে গিয়ে প্রোডাক্ট পাওয়ার পরে প্যাকেজিং রিলেটেড হয়তো পছন্দ অপছন্দের একটা কমপ্লেন থাকতে পারে।
ব্যাপার থাকতে পারে। হুম
কারো হচ্ছে লজিস্টিকের যখন ট্রাভেল করে তখন কিন্তু অনেক দূর দূরান্ত পর্যন্ত যায়, তখন লজিস্টিকের সময় কিন্তু অনেক ড্যামেজ হতে পারে, সেই রিলেটেড কিছু কমপ্লেন থাকতে পারে।
হুম হুম রাইট। হুম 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 হুম
কারো থাকতে পারে ডেলিভারি ডিলে RELATED complain. তো সবগুলাকে নিয়ে আমরা একটা সবার জন্য সুটেবল বা সবার জন্য মোটামুটি সব প্রবলেমগুলোকে যেন অ্যাড্রেস করতে পারে, এটাতে করে একটা পলিসি ডিজাইন করা হয় এবং রুলসটা আমরা একটা পাবলিশও করা আছে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আরেকটা সুবিধা হচ্ছে কাস্টমাররা they know what they are entitled to. হ্যাঁ, সো আমি যদি জানি আসলে shajgoj আমাকে কী কী দিবে অ্যাপার্ট ফ্রম the products, হ্যাঁ, তাহলে কিন্তু তারাও যদি তাদের ডিমান্ড করতে চায় যে না, এটা তো আসলে আপনার আফটার সেলসে আমাকে দেওয়ার কথা, so it is very clear to them যে তারা কতটুকু দিতে, আমরা কতটুকু দিতে বাধ্য তাদেরকে, বা তাদের কতটুকু রাইটস আছে।
ওকে। হুম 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 hmm hmm হ্যাঁ হ্যাঁ রাইট।
সো এখানে তাদের কিন্তু নলেজ শেয়ারিং, তারা নলেজ জানতে পারছে এবং তারা নিজেদেরকেও কিন্তু এম্পাওয়ার করতে পারছে আসলে যে আমি কতটুকু পাবো shajgoj-এর থেকে।
হুম হুম রাইট।
সো গভর্নমেন্ট এবং কাস্টমারদের স্বার্থের কথা চিন্তা করেই একটা পলিসি তৈরি করা।
এক্স্যাক্টলি।
Yes, there are lot of policies because there are lot of sectors as well, যেটা আমি অলরেডি কিছুটা ব্রিফ করলাম যে কী কী লাইনে আসলে আমাদেরকে পলিসি ডিজাইন করতে হয়।
ওকে, সো আমি যদি বিষয়টাকে সামারাইজ করি, সো এই পলিসিটা আসলে মানে বেসিক্যালি আমাদের কাস্টমারদের জন্যই আরও জিনিসটাকে বেনিফিশিয়াল করার জন্যই এই পলিসিগুলো অ্যাকচুয়ালি তৈরি করা। মানে এটা আসলে তাদের জন্য সিচুয়েশনটাকে কমপ্লিকেটেড করা না, বেটার সার্ভ করার জন্য।
রাইট, না, বেটার সার্ভ করার জন্য।
মানে it's the same way আমরা যখন বিভিন্ন রকমের রুলস অ্যান্ড রেগুলেশনস বানিয়ে থাকি, সো it feels like যে এত কিছু রুলস রেগুলেশনস কেন ফলো করবো, বাট আলটিমেটলি কিন্তু সেটা দেখা যায় যে আমাদের সবারই বেনিফিশিয়াল হওয়ার জন্যই কিন্তু সেটা করা হয়।
জি জি, রাইট রাইট।